ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিছু সংখ্যক জিন এবং ইনসানকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহই নিজেই বলেছেন যে আমি জাহান্নামের জন্য মানুষকে, কিছু সংখ্যক মানুষকে সৃষ্টি করেছি। তার মানে কি বুঝতে পারলেন? জাহান্নামকে আল্লাহ তৈরি করেছেন মানে পশু পাখি কীট পতঙ্গ এদেরকে দেবেন না, দেবেন কাকে? না তো ইনসান এবং মানুষকে। এর প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারার 24 নম্বর আয়াত, সূরা তাহরিমের 6 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে মানুষ, জাহান্নামের ইন্ধন হবে মানুষ। তবে আজকে আমি আলোচনা রাখবো যে মানুষ যদি জাহান্নামে যায় তো এত সুন্দর মানুষ, আল্লাহ সৃষ্টির সেরা, যতগুলো আল্লাহর সৃষ্টি রয়েছে সবচাইতে আমরা জানি মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, উত্তম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। তবে মানুষ কেন জাহান্নামে যাবে, এগুলো আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি না। প্রথমে দুইটা কারণ বলি মহিলাদের সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম প্রদর্শন করে দেখলেন তো অধিকাংশ মহিলা, বেশিরভাগ মহিলা, ফাইন্নী রাআইতুকুন্না আকসার আহলিন নার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যখন জাহান্নামের ভিতরে দেখলাম তো অধিকাংশই যেন মহিলা, নারীদের সংখ্যা বেশি। আর জান্নাত যখন প্রদর্শন করলাম তবে তখন সেখানে দেখলাম গরিবদের সংখ্যা বেশি। তবে মহিলাদের সংখ্যা কেন বেশি? দুইটা কারণ, মা বোনেরা খুব ভালো করে শোনেন, দুইটা কারণ। এক নাম্বার হলো তুকসিরনাল লা'না ওয়া তাকফুরুনাল আশিরা। একটা হলো মেয়েরা বেশি বেশি অভিশাপ করে, লানাত করে। দ্বিতীয় নাম্বার হলো ওয়া তাকফুরুনাল আশিরা, স্বামীর অকৃতজ্ঞশীল হয়। আপনি আপনার স্ত্রীকে মাথার ঘাম ঝরিয়ে পায়ে ফেলে নিজে কষ্ট করে ইনকাম করে, কত কষ্ট করে একটা শাড়ি ক্রয় করে দিলেন, পোশাক আশাক দিলেন, খাবার দিলেন, তারপরে অন্য দিক তাকায় যে আমার স্বামী থেকে মনে হয় ওই আমার বান্ধবীকে খুব ভালো দিচ্ছে, আমার স্বামী অতটা দায়ী না। অকৃতজ্ঞশীল হয়, এই কারণে জাহান্নামে মহিলাদের সংখ্যা বেশি। এই দুইটা কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এবার দেখেন, তিরমিজি শরীফের হাদিস 2574 নম্বর হাদিস। এখানে তিনটা কারণ বর্ণনা করা হয়েছে জাহান্নামে মানুষ কেন যাবে। কিয়ামতের ময়দানে জাহান্নামকে যেদিন আনা হবে, একটা কথা মনে রাখেন, জাহান্নামের মাথা বের হবে, জাহান্নামের গর্দান বের হবে, জাহান্নামের চক্ষু থাকবে, জাহান্নামের কর্ণ থাকবে, জাহান্নাম কথা বলতে পারবে, জাহান্নামের জন্মুখ থাকবে, জিহ্বা থাকবে, জাহান্নাম শুনতে পাবে, তার মানে জাহান্নামের কর্ণ থাকবে। তার মানে একটা কথা মনে রাখবেন, জাহান্নাম শুনতে পাবে, জাহান্নাম যেন দেখতে পাবে, জাহান্নাম যেন কথা বলতে পারবে, আর সেই দিন জাহান্নাম যেন নিজেই কথা বলবে। আর সে বলবে কই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম নিজেই বলবে আমাকে আল্লাহ তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ আমাকে জাহান্নামকে যেন নিয়োজিত করেছে। সেই তিন শ্রেণীর মানুষ তারা কারা? না তো এক নাম্বার হলো যারা অহংকার করেছে, যারা মানুষদেরকে যেন হেয় প্রতিপন্ন করেছে। এক কথায় যারা অহংকার করে দাম্ভিকতার সঙ্গে দুনিয়ার জীবনে কাটিয়েছে, এই অহংকারীদেরকে জাহান্নাম বলবে আমাকে দাও। দুই নাম্বার জাহান্নাম বলবে কই যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে দ্বারস্থ হয়েছে, যারা শিরকের মতন গুনাহ করেছে। তার মানে একটা কথা মনে রাখে, জাহান্নাম বলবে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো যেন উপাসনা করেছে, পাথরের কাছে মাথাটাকে নত করেছে, নিজে হাতে যেন মাটি দিয়ে মূর্তিকে তৈরি করে, নিজ হাতে থাকে যেন মূর্তিকে তৈরি করার পর সেই মূর্তির যেন সে উপাসনা করেছে। এক কথায় যারা শিরকের মতন পাপ করেছে তারা কয় তিন নাম্বার জাহান্নাম বলবে। তারা কয় যারা দুনিয়ার বুকে ছবি অঙ্কন করেছে, মূর্তি অঙ্কন করনেওয়ালা কই, এই তিন শ্রেণীর কথা জাহান্নাম নিজেই বলবে, কই তাদেরকে দাও, আমি জাহান্নাম তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব।
ভালো ভালো করে দেখে নিয়ে তারপর বসতে
আপনারা একটু গুছিয়ে বসে যান, সামনে চলে আসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন।
আপনারা দাঁড়িয়ে থাকেন না। হ্যাঁ, আবহাওয়া নরম ছিল, আল্লাহ আমাদেরকে খুব আবহাওয়া খুব সুন্দর দিয়েছে, এখন কোনো অসুবিধা নাই। আপনারা জায়গা আপনাদের অনেক রয়েছে, এখন আপনারা দাঁড়িয়েছেন, এটা শোভা পাচ্ছে না, আপনারা চুপচাপ বসে যান। এবার দেখেন, দুইটা কথা বললাম যে মহিলারা কেন বেশি জাহান্নামে যাবে, দুইটা কারণ। এক নাম্বার হলো তারা লানাত অভিশাপ করে বেশি, দুই তারা স্বামীর অকৃতজ্ঞশীল হয়। আর তিনটা পয়েন্ট বললাম তিরমিজি শরীফের হাদিস থেকে, যে যারা শিরিক করে, যারা অহংকার করে, দাম্ভিকতার সঙ্গে দুনিয়া করে, তিন নাম্বার যারা মূর্তি অঙ্কন করে, ছবি আঁকে, তিন শ্রেণীর কথা জাহান্নাম নিজে বলবে দাও, আমি তাদেরকে নিষ্পেষণ বানাবো, দাও। পাঁচটা পয়েন্ট মনে রাখে। এবার দেখেন বুখারীর হাদিস 1386 নম্বর হাদিস, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন রাত্রে স্বপ্ন দেখলেন। সাহাবীরা একদিন নবীজি ফজরের সালাতের পর সাহাবীদের দিকে মুখ করে বসলেন, সাহাবীরা তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছ? সাহাবীরা বললেন না। আবার সাহাবীরা নবীজিকে প্রশ্ন করছেন, আল্লাহর নবী আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, আজকে একটা স্বপ্ন দেখেছি। তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী আপনি কি স্বপ্ন দেখেছেন সেটা বলেন। এবার তখন আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, ও সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, আজকে গভীর রাতে দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আর আসার পর আমাকে এই যেন ওপর দিকে নিয়ে গেল। যেতে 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 অনেকটা দূর অগ্রসর হলাম, অনেকটা দূর যখন চলে গেলাম তো দেখতে পেলাম এক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, আর অপর জনকে যেন তার মাথায় পাথর মেরে মেরেই যেন তার মাথাটাকে চৌচির করা হচ্ছে। আল্লাহ নবী তখন জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী আপনাকে পরে বলা হবে, আপনি সামনে অগ্রসর হন, আপনি সামনে বাড়ুন। নবীজি বলছেন, আমি তখন আরো সামনে এগাতে লাগলাম, যেতে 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 অনেকটা দূর অগ্রসর হলাম, দেখতে একটা তন্দুর চুলহা, তন্দুর আখার মতো, ওপরটা যেন সংকীর্ণ হয়ে আছে আর ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। আর তার ভিতরে আগুন আর আগুন আর আগুন আর আগুন, আর সে আগুনের ভিতরে উলঙ্গ।